এক ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো জামাতের সাথে। ফজর নামাজের সময় সে পবিত্রতা হওয়ার জন্য প্রতিদিন একটা পুকুরে গোসল করে নিত। আরেক ব্যক্তি রাস্তার ওই পাশে, সে প্রতিদিন রাতে চুরি করত। সারা রাত চুরি করে আইসা ঘুমানোর আগে ঠিক ফজর নামাজের আগে, মানে তখন তার চুরি করা যায় না, ফজর যখন আজান দিয়ে যায় তখন তার চুরি করা যায় না, তখন সে বিপরীত পাশে পুকুরের ওই পাশে গোসল করে ঘুমাতে যেত। আর চোরের বিপরীত পাশে যেই নামাজ পড়ার জন্য গোসল করতে আসছে, সে সেই ব্যক্তিকে দেখে তখন সে আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ, সেই ব্যক্তিটা আমার মতো নামাজ পড়তে আসছে, তার সকল গুনাহ মাফ করে দাও, তাকে তুমি তোমার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নাও। মানে এই কথাটা কে বলতেছে? এই কথাটা বলতেছে যে নামাজ পড়তেছে, নামাজ পড়ার জন্য গোসল করতে আসছে। আর বিপরীত পাশে যে চোরটা গোসল করতে আসছে, সে তাকে দেখে, মানে যে নামাজ পড়তে আসছে তাকে দেখে সে বলতেছে যে যে হালার ফালায় চুরি করতে আসছে, আমি ভাবছিলাম যে আমি একাই চুরি করি, এখন দেখি না, সেও চুরি করে। সো এই গল্প দ্বারা এটাই বোঝায় যে যার মনের ভেতর যেমন আছে, তুমি যেমন, তুমি তার বিপরীত পাশে মানুষটাকেও তুমি ঠিক তেমনই ভাববা। তুমি যখন খারাপ, তুমি যখন তোমার মনের ভেতর যে খারাপ চিন্তাধারা, তখন তুমি ভাববা যে দুনিয়ার সবাই মনে হয় চোর, চোরটা, লুচ্চা, ও লুচ্চামি করে, ও চোরটামি করে, মানে এরকম ভাববা। তুমি যখন তুমি ভালো হবা, মানে তোমার মন মানসিকতা ফ্রেশ হইব বা পরিষ্কার হইব, তখন তুমি দুনিয়ার সবাইকে ফ্রেশ মনে হইব। তুমি যদি ধরো তুমি একটা মানে পরিষ্কার মানে ঘোলা আয়নার সামনে দাঁড়ালা, তাহলে তো কিন্তু তোমাকে ঘোলাই দেখাবে। আর যদি তুমি একটা পরিষ্কার আয়নার সামনে দাঁড়াও, তাহলে কিন্তু তোমাকে পরিষ্কার দেখাবে। সো তোমাকে তুমি যখন ওই আয়নার মতো পরিষ্কার হবা, তখন তুমি পরিষ্কার দেখবা, সবাইকে পরিষ্কার দেখবা, সবাইকে ভালো দেখবা, সবাইকে একদম মানে ফেরেশতা মনে হইব। তো এটাই, ওই যে একটা কথা আছে না, নিজে ভালো তো জগৎ ভালো। তুমি যখন নিজে ভালো হইবা, তখন দেখবা জগতের সবাইকে ভালো মনে হইব। সো আগে নিজের মনটাকে পরিষ্কার করতে হবে, নিজের যে মনের ভেতর ময়লা আছে সেটা পরিষ্কার করতে হবে। তা না হলে কখনোই তুমি মানে দুনিয়া দেখবা যে তুমি যখন একটা খারাপ মানে তোমার মন মাইন্ড যখন খারাপ হবে, তোমার তুমি তুমি যখন খারাপ হইবা, তখন মনে হইব যে না, দুনিয়া ধ্বংস হওয়ার পথে, দুনিয়া কিয়ামত হয়ে যাবে অতি শীঘ্রই। মানে তখন তোমার তোমার মন মানসিকতা তো অন্যরকম থাকবে যে না, মনে হয় দুনিয়ার সবাই খারাপ। মানে তুমি যদি তখন দেখবা যে এই গল্পতে বোঝা যায় যে এটাতে বোঝা যায় যে বিপরীত পাশে যে চোরটা, সে ভাবতেছে সেই লোকটা চুরি করে, সারা চুরি করে গোসল করতে আসছে, আর যে নামাজ পড়তে আসছে সেই লোকটা ভাবতেছে যে না, সেও মনে হয় আমার মতো নামাজ পড়তে আসছে। সো এটাই বোঝায় যে তুমি যেটা করবা, তোমার চিন্তাধারা যেটা আসবে, তুমি বিপরীত পাশের লোকটাকেও তুমি সে ঠিক তেমনই ভাববা, তুমি ঠিক তেমনই মনে করবা। সো নিজে আগে পরিষ্কার, নিজের মনটাকে আগে পরিষ্কার করতে হবে, নিজেকে ভালো করতে হবে আগে, ঠিক আছে? অন্যকে ভালো করার আগে নিজেকে ভালো করতে হবে, তখন তুমি মনে হবে জগতের সবাই ভালো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি MAHADI HASAN সুজন, আমার পেজটা ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।